প্রিয় দর্শক, পারভেজ ভাইয়ের দোকানে চলে আসছি। বেশ বড় বড় সাজিয়ে বসছেন মাছ। প্রিয় দর্শক, পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আছেন কেমন?
আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া, ভালো আছি ভাই।
শীত কি বেশি?
হ ভাই,
মাছ আনতে কষ্ট হয় না?
হ।
প্রিয় দর্শক, আপনারা দেখেন উনি সুন্দরভাবে মাছ সাজিয়ে বসছেন। বিভিন্ন ধরনের মাছ ওইখানে আছে। এখানে যে রফিক আছে ওনাকে সহায়তা করেন। রফিক ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কি মাছ আনলা?
এই তো নদীর অনেক পদের মাছ আনলাম আজকে।
হ্যাঁ, নদীর অনেক মাছ নিয়ে আসছে। এখানে কোনো ওই অর্থে অন্য কোনো মাছ নাই, বেশিরভাগ মাছগুলি নদীর। তো চলুন আজকে দেখে আসি পারভেজ ভাইয়ের দোকানে মাছের দরদামের অবস্থা। কোরালটা কেমন ওজন হবে?
এটা 6 কেজি হবে,
দাম কেমন আছে?
কেজি 1000 টাকা।
এটা কি পদ্মা?
হ্যাঁ,
প্রিয় দর্শক, একটা বড় বোয়ালও দেখছি। বোয়ালটার ওজন কেমন হবে?
বলটা 8 কেজি হবে,
কেমন আশা করা যায় দাম?
1400 টাকা কেজি।
1400 টাকা কেজি। একদম তাজা বোয়াল দর্শক, হ্যাঁ এখনো যেটা আছে।
হ্যাঁ, লটটাছে এখনো যেতাস।
একটা বড় আড়ি মাছ দেখছি, এটার ওজন কেমন হবে আঙ্কেল?
একটা 8-9 কেজি হবে,
কেমন দাম আশা করা যায়?
1600 টাকা কেজি।
1600। আর এই তুলনামূলকভাবে মাঝারি সাইজের বোয়াল
ওটা 1200-1300,
ওজন কেমন এগুলো
4 কেজি।
আঙ্কেল? এই আড়িগুলোর দাম কেমন?
একটি 1500 টাকা কেজি, 4 কেজি হবে।
4 কেজি। প্রিয় দর্শক, সবগুলো মাছই পদ্মা নদীর। এখানে বেশ বড় গলদা চিংড়ি দেখছি। কয়টা 1 কেজি হইতে পারে?
4টা 5টা
কেমন দাম আশা করা যায়?
1800 টাকা কেজি,
এখানে একটা বড় কাতলা মাছ দেখছি, এটার ওজন কেমন?
16 কেজি।
ওরে বাবা, 16 কেজি। এটা কি পদ্মার?
হ্যাঁ, কেজি 1200।
দাম কেমন? 1200 টাকা কেজি, 16 কেজি ওজনের কাতলা মাছ। আর চিতলটা
চিতলটা 5 কেজি হবে,
কেমন আশা করা যায় দাম?
কেজি 1000 টাকা।
1000 টাকা। আর এখানকার বোয়াল
ওটা 800 টাকা কেজি।
আর গলদা চিংড়ি
ওটা 1200,
একটু এদিকে আসে। কত কেজি গেছিল
1200,
ওজন?
16 কেজি,
প্রিয় দর্শক, 16 কেজি ওজনের কাতলা মাছ পদ্মা নদীর। কাকার দামটা কেমন হইতে পারে?
1200 টাকা কেজি।
1200 টাকা। আর চিতল মাছটা যেটা দেখছেন, এটার দাম কেমন আছে?
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। চেও মাছের কেমন দাম?
চেওয়া মাছ 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর এই নদীর গোলসা?
গোলসা 1500 টাকা কেজি, নদীর মাছ।
নদীর পাবদা?
পাবদা 800 টাকা কেজি।
প্রিয় দর্শক, এখানে দেখছি চান্দা, তারপর রুই এবং শোলে পাতা। চান্দাটা কত করে কাকা?
চান্দা কেজি 1200, এটা অরিজিনাল কাঁচাটা।
অরিজিনাল কাঁচা 1200 টাকা কেজি যাচ্ছে। আর কাকা ইলিশ মাছ?
ইলিশ কেজি 1800,
আর শোলে পাতা?
1000 টাকা কেজি।
প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার জমে উঠছে আস্তে আস্তে। এখনো সকালই বলা যায়, শীতের সকাল, কুয়াশা ওইভাবে এখনো কাটেনি। তো চলুন দেখি এই দোকানের মাছের দরদামের অবস্থাগুলো কেমন আছে। কাকা, এই বোয়ালটা ওজন কেমন হবে,
বোয়াল লইব ভাই 1.5 কেজি হবে।
কেমন দাম আশা করেন বোয়ালটা?
বোয়ালটা 1000 টাকা কেজি।
আর এখানে যে আড়ি মাছটি আছে,
আইন মাছটা হইলো ভাই 1200 টাকা কেজি দেশি।
আর এই শোলটা 1 কেজি হবে,
হ্যাঁ, শৈলা 1 কেজি আপনার 200-300 গ্রাম হইব।
কেমন দাম আছে?
কেজি আপনার 1200 টাকা।
এখানে দেখছি শোলা মাছ, শিং মাছ, এগুলো কি নদীর?
নদীর
কেমন আশা করছেন শোলা মাছ?
এই ফল্লি মাছ এটা হলো কেজি স্যার একবারে 1600।
আর শিং মাছটি
শিং মাছ হলো 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। আর কাকা কই মাছ কেমন যেন একটু, কই মাছগুলো তো দুইমা গেল।
মাছ সস্তা, দেশি মাছ। শৈল ভাই নিয়ে পারবেন একদম বলবো। হ্যাঁ না, একদম বলবো 1200 টাকা কেজি। দেয় নেবেন।
কাকা কই মাছটা কি একটু নড়বো না দিলে?
হ্যাঁ
কাকা
কেমন কম হবো? হ্যাঁ হ্যাঁ
কই মাছটা কি নড়বো? প্রিয় দর্শক, জীবন্ত কই মাছ।
না ভাই, কম নাই রে ভাই, জরিমানা আছে ইনশাল্লাহ। হ্যাঁ, আর বেশি বেশি আপনি দিবেন।
কাকা কই মাছের দাম কেমন আছে?
কই মাছের দাম 1200, 1300, 1400।
কইটা কোন জায়গার?
এর হলো সুরেশ্বর।
সুরেশ্বর। আচ্ছা আচ্ছা। আর এখানে শোলা পাতা,
এই শৈলাপাতা সুরেশ্বরের।
বেশ বড় বড় শৈলা পাতা।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় শৈলাপাতা, পদ্মা নদীর মাছ এটি।
কেমন দাম আশা করেন শৈলা পাতাটা?
এই শৈলাপাতাটা 1000 টাকা কেজি, দেশি দেশি।
আর কাকা শিং মাছটি কোথাকার? এটা সুরেশ্বরের?
হ্যাঁ সুরেশ্বর।
কেমন আশা করেন?
এই কেজি 1500 বেশি, 1200 বেশি, যাচ্ছে লইয়া পারি।
তো শোল মাছটাই ভাই কেমন, কত বললো?
হ্যাঁ, শৈল মাছটা পড়বো আপনার 1 কেজি 300 গ্রাম হইব, একদম 1200 টাকা কেজি। হ্যাঁ ভাই, সীমিত লাভ, সীমিত ব্যবসা
দাম ঠিকই আছে। শোল মাছ হাঁড়িতে রাখা কঠিন ব্যাপার।
একদম ভাই। না ভাই, আপনি যেন ভালো লাগে হ্যাঁ তুই লইবে। আমার ভাই আপনি কই না, আমার তো নিতে হইব, টাকা জিনিস লইবেন, 10 টাকা দেখে আমার তো লই যাবেন। কে লেগা বেশি দামে আমি।
কাকা এই যে মাছটা আপনি দাম করলেন, এটা কি কিস্তি মাছ?
না না, এটা হচ্ছে সাগরকোনা। সাগরকোনা না, এটা সাগরকোনা।
কেমন দাম করলেন?
ও 2000 টাকা চাচ্ছে, আমি 1600 বলছি।
আসলে আমি আর খুব খাই নাই, এবার আসলে দাম মনে হচ্ছে না বেশি।
হ্যাঁ, দাম বেশি মনে হচ্ছে এটা বাজারে।
এটা কি ওই দামি মাছটাই মানুষই কিনে নাকি?
না, এত দাম ছিল না এটা, এখন ওরা দাম বাড়াই দিছে এটা।
দাম বাড়াই দিছে। এটা এত দাম ছিল না, এটা 800-900 টাকা ছিল আগে।
একটা আলাদা টেস্ট আছে, কেসকি মাছ আলাদা টেস্ট।
হ্যাঁ, কাজকের থেকে এটা 1500 ধরো, এটা 1500 ধরো, না না 1500 ধরো, 1500 ধরো, 1500 ধরো।
প্রিয় দর্শক, সাগর পোনা কাসকি মাছ নয়, এগুলো 2000 টাকা করে চাচ্ছে কেজি। প্রিয় দর্শক, এটা পদ্মা নদীর সাগর পোনা।
33 টাকা দাম আছে, আমি 33 টাকা দাম 49 চাই নিলাম, অন্যান্য 1700 ব্যস্ত
এটা বছরের কিছু একটা নির্দিষ্ট সময়ের জন্য পাওয়া যায় এবং যথেষ্ট চাহিদা আছে, বিশেষ করে বিক্রমপুর এলাকার মানুষের কাছে, বিক্রমপুর এলাকার মানুষের কাছে।
ওই যে দেখেন, এই যে যুগদা দিছি, ওই যে দেখেন যুগদা দিছি। মামা ইসা নেবেন না?
মামা নলা
1600।
চিংড়ি মাছ চাচ্ছে 1600 টাকা কেজি,
মামা ইসা 1600। আছে, পাঙ্গাস আছে।
এক কেজিতে কয়টা হইব রে?
কিনেন কথা
এক কেজি জায়গা 4টা 5টা উঠবো, 6টা উঠবো।
আপনি কিনতে পারেন করতে, আরে আছে তো অভাব নাই তো বাজার মাছ আর কিন্তু কমই ব্যস্ত না,
কোনটা মামা?
এই দামেই বেচা কিনি রে।
কম ব্যস্ত না বড় ভাই।
ওই বেচা কিনি কি এই দামই?
কয় কেজি নেবেন কাকা? 1 কেজি 1700 রকম নেবেন? 1700
1700 টাকা চাইলেন এক কেজি,
1700।
কাকা, 22টা নিয়ে যাবেন 1 কেজি কাকা।
না না, তুই তো 1600 চাইলি, 4 1700 হনে জামুগা
হ্যাঁ
মামা
আচ্ছা নেন নেন নেন, চাইছে ভাই, আর চোখ ফিরে দিতে না কাস্টমার, নেন। তাও নদীর অরিজিনাল নদীটা পাইতেছেন।
দে তো একটু বড় বড় দেখা।
নলা লেদেন মামা।
কয়টা দুম কয়টা? 2700টা দিলে
না, 5-6টা দে।
1700 টাকা করে।
একটা গ্রেডি, 2টা, 3টা, 4টা, 5টা,
পোনা কত রে? আর একটা দে
এই যে একটা 6টা, 8টা মাছ লয়ে যান কাকা।
বাস। না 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 না, আর দিস না।
এই 6টা মাছ কার পছন্দ? এই যে বড়টা নিচে, এই যে নিচে বড় গ্রেট গ্রেট গ্রেট।
দে, তুই যা হইছে তা দেখ কতটুকু
কাকা কত করে নিলেন কাকা?
এটা 1.5 কেজি মিলাই দেন, 8টা দিলে 1.5 কেজি হইব, লয়ে যান। আমি
এখানে যা হইছে তাই দে।
1 কেজি 350 গ্রাম, 8টা দিয়ে দেই, 1.5 কেজি মিলাই দেই। আচ্ছা নেন নেন কাকা, দিছি। ওই কাকা
ও গজার কত বিক্রি করেন আঙ্কেল?
650 টাকা আঙ্কেল। এই দেখছেন কত না গজার, এটি ড্যাঙ্গার গজার ভালো আছে।
ওজন কেমন? ট্যাঙ্কা মানে মেঘনার সোপ। আর 650 টাকা, হ্যাঁ হ্যাঁ 650 টাকা করে বিক্রি করছেন। ফেরিঘাটে মাছ উঠে কেমন এখন? কালকে যাবো দেখি, যাইতে পারিনি। হ্যাঁ, ওই মেঘনা ফেরিঘাটের কথা কইতেছি। গেছে কাকা? কাকা আছে?
1.5 কেজি হইছে।
98 টাকা কাকা, 24।
শোল নলা, শোল কাকা বেচলাম 900 টাকা কেজিটা, আর ওইটা বেচলাম 700 800।
কাকা শোল গেলি কেমন দাম? আর সিঙ্গি কাকা?
শিং বেচলাম কাকা 1000 টাকা কেজি, অরিজিনাল দেশি, এর কোনো ভেজাল নাই।
আচ্ছা গজারটা দিয়ে দেন, গজারটা দিয়ে দেন, কত ওজন?
নলার কেজি আপনি একদম 400 নিতে পারবেন।
6 কেজি 800।
এই ড্যাঙ্গার নলা একটা নিয়ে খান
6 কেজি 800 হয়েছে গজার না?
5 কেজি 800।
5 কেজি 800, একটু বড় ধরনের গজারই আছে।
3800।
প্রিয় দর্শক, এখানে দেখছি বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ,
চুপের মাছ এদিকে এভারেজ 500 টাকা কেজি, নলাশো।
নলা সহ এভারেজ 500 টাকা কেজি নলা সহ। এগুলো সোপ, মানে মেঘনাতে যে সোপ থাকে, ঝোপ থাকে বা গ্যার থাকে, ওইখান থেকে ডাইরেক্ট এই মাছগুলো ধরে ওরা নিয়ে আসে। আর বোয়ালটার দাম চাচ্ছে 1500, আর এটার দাম চাচ্ছে 2000 টাকা কেজি। এটা তো কাকা মেঘনাই হয় না, পদ্মা না?
এটা পদ্মাই হয় কাকা।
পদ্মাই হয় এটা। প্রিয় দর্শক, এটা সাগর পোনা বলে এটাকে।
দাদা কম পারবো না, একদম 2000, 6000 টাকার মাছ পরে
1500 করে বলছেন।
মাছ কত রইব?